আমাদের ব্যস্ত জীবনে আমরা যদি সারাদিনে মাত্র তিরিশ মিনিট হাঁটতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য সেটা খুব ভালো হবে। এই হাঁটার জন্য সবথেকে ভালো সময় সকালবেলা বা ভোরবেলা, কারণ এই সময়ে বাতাসে প্রচুর অক্সিজেন থাকে এবং বাতাস অনেক বিশুদ্ধ থাকে। তবে শুধু ভোরবেলা নয়, সারাদিনের যে কোনো সময় আমরা যদি তিরিশ মিনিট হাঁটতে পারি তাহলে আমাদের সেটা ভীষণ কাজে লাগবে। তবে হাঁটার সময় মনে রাখতে হবে আমাদের গতি যেন থাকে একশো কদম প্রতি মিনিট অথবা চার কিলোমিটার প্রতি ঘন্টায়। এই রকম হাঁটতে পারলে আমাদের মন ভীষণ ভালো থাকবে, কারণ মন ভালো না থাকলে তো কোনো কিছুই করতে ভালো লাগে না। তাই আপনি যদি একটু রাস্তায় বা পার্কে হাঁটেন, দেখবেন আপনার মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। আমাদের জীবনী শক্তি অনেক বাড়ে। যদি আমাদের মধ্যে জীবনী শক্তি না থাকে, উদ্যম না থাকে, আমাদের তো কোনো কাজই করতে ভালো লাগবে না। তাই জীবনী শক্তি বাড়াতে গেলে আপনাকে প্রতিদিনই হাঁটতে হবে। আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। যদি আমাদের আমাদের মস্তিষ্ক বা ব্রেন ভালো না থাকে, আমরা তো কোনো কাজেই সাফল্য পাবো না। তাই মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে গেলে আপনাকে হাঁটতে হবে। দীর্ঘস্থায়ী নানা রকম রোগ, সেই রোগের ঝুঁকি কমে যায় যদি আমরা প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটতে পারি। অনেকের অতিরিক্ত ওজন, ভীষণ সমস্যায় পড়েছেন, কিভাবে কমাবেন বুঝতে পারছেন না। মাত্র তিরিশ মিনিট প্রতিদিন হাঁটুন, প্রচুর ক্যালোরি বার্ন হবে। এর ফলে আপনার ওজন নিয়ন্ত্রণে আসবে এবং আপনাকে অনেক ফিট দেখাবে আগের তুলনায়। মানসিক চাপে ভোগেন অনেকেই, আপনারা হাঁটুন, হাঁটলেই মানসিক চাপ অনেক কমে, মন খারাপ দূর হয়, ঘুম খুব ভালো হয়, শরীর ভীষণ সুস্থ থাকে। অনেকে হার্টের সমস্যায় ভুগছেন, আপনারা হাঁটুন, তিরিশ মিনিট করে হাঁটুন, রক্ত চলাচল ঠিক হবে, হার্ট, ধমনী, শিরা এর মধ্যে দিয়ে সুন্দরভাবে রক্ত চলাচল করতে পারে হাঁটলে। তাই শরীর ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। এখন কিন্তু শোনা যায় অনেকেই স্ট্রোকে মারা যাচ্ছেন। এই স্ট্রোকের ঝুঁকি কমাতে গেলে আমাদের হাঁটতে হবে। যারা নিয়মিত হাঁটেন দেখা যায় সাতাশ শতাংশ কম তারা কিন্তু স্ট্রোকে আক্রান্ত হন। অনেকেই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে চান, আপনি হাঁটুন। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে হাঁটলে। আমাদের স্মৃতিশক্তি খুব ভালো থাকবে। অনেকেই দেখবেন একটু বয়স হলে ভুলে যায়, ভুলে যাওয়ার এই প্রবণতা কমাতে গেলে আমাদের কিন্তু এখন থেকেই যত্ন নিতে হবে নিজের প্রতি, তাই হাঁটতেই হবে। অনেকেই পেশির ব্যথা বা বাতের ব্যথা বা হাঁটুর ব্যথায় ভীষণ কষ্ট পান, আপনারা হাঁটুন। হাঁটলে আপনাদের এই বাতের ব্যথা, পেশির ব্যথা এগুলো থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন।
এছাড়া ছেলে এবং মেয়েদের বর্তমানে যৌন স্বাস্থ্য ভালো রাখার জন্য নানা রকম চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তাই ছেলে বা মেয়েদের যদি একটু হাঁটার অভ্যাস থাকে, একটু শরীরচর্চার অভ্যাস থাকে, তাহলে তাদের যৌন স্বাস্থ্য ভালো থাকে। ডায়াবেটিস রোগীদের পক্ষে হাঁটা ভীষণ ভালো, তাই আপনারা নিয়মিত হাঁটুন। বার্ধক্য প্রতিরোধ করতে পারে, ক্যান্সারের ঝুঁকি কমায়, তাই হাঁটার কোনো বিকল্প নেই। আপনারা সকলেই হাঁটুন। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।